এগুলো ডিম দিয়ে তৈরি, আপনাদের কি বিশ্বাস হয়? কাউকে বিশ্বাসই করাতে পারলাম না হুবহু চিকেন ফ্রাইয়ের মতো দেখতে এই নাস্তাটি ডিম দিয়ে তৈরি। দেখতেও খেতে নাকি ডিট্টো চিকেন ফ্রাইয়ের মতো হয়েছে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Chicken ফ্রাইয়ের মতো মুচমুচে কুড়মুড়ে নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি 3টি ডিম। এবার ডিমে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ চাট মশলা আর 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এবার সবকিছু একসাথে মিক্স করে নেব। মিক্সিং ডান। এবার সরাসরি রান্নায় চলে যাব। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ডিমের ব্যাটার। এবার ঢেকে রান্না করে নিব 2 মিনিটের মতো। এই সময় চুলার আঁচটা একদম লোতে থাকবে। 2 মিনিট পর ডিমের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। এবার অপর পাশটাকেও 2 মিনিটের মতো ভেজে নিব। ডিমটাকে অবশ্যই একটু শক্ত করে ভেজে নিতে হবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। গরম গরম ডিমটাকে আমি একটি চপিং বোর্ডের উপর ট্রান্সফার করে দিলাম। এবার প্রথমে পিৎজা কাটারের সাহায্যে সাইডগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এবার ডিমটাকে লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি, যেমনটা চিকেন স্ট্রিপস থাকে ঠিক তেমনই। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। এবার একটা ম্যাজিক উপকরণ অ্যাড করব, সেটা হলো ম্যাগি স্বাদে ম্যাজিক। এই ধরনের খাবারগুলোতে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করলে স্বাদ আরও 10 গুণ বেড়ে যায়। আমি এখানে 1 প্যাকেট ম্যাজিক মশলা ব্যবহার করছি। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম। এবার 3/4 কাপ পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার আবারও একটি বাটিতে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। এবার আগে থেকে কেটে রাখা ডিম প্রথমে ময়দার ব্যাটারে ডিপ করে নেব। ডিমগুলো চারিদিক থেকে খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে, যেন কোনো অংশে ফাঁকা না থাকে। এবার শুকনো ময়দায় ডাস্ট করে নেব। হাতের সাহায্যে আলতো হাতে চেপে দিতে হবে, বেশি চাপা যাবে না, তাহলে ডিজাইনটা সুন্দর হবে না। আমি সবগুলো ডিমের স্লাইস একইভাবে কোট করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। এবার গরম গরম তেলে কোট করে রাখা ডিমের পিসেসগুলো দিয়ে দিলাম। প্রথম অবস্থায় তেলটাকে বেশি গরম করে নিতে হবে, না হলে উপরের কোটিংটা খুলে যেতে পারে। উপরের কোটিংটা শক্ত হয়ে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। এগুলো অলরেডি দেখতে একদম চিকেন ফ্রাইয়ের মতো লাগছে, তাই না? দেখে বোঝার কোনোই উপায় নেই যে এগুলো ডিম দিয়ে তৈরি। আমি একইভাবে সবগুলো এগ ফ্রাই করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল মুচমুচে কুড়মুড়ে ডিট্টো চিকেন ফ্রাইয়ের মতো দেখতে এগ ফ্রাই। এই নাস্তাটা বানিয়ে কারো সামনে রাখলে সে তো বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি, মনে করবে যেন চিকেন ফ্রাই। এবার একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি মুচমুচে হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন বাহিরের লেয়ারটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে।
এগুলো দীর্ঘ সময় পর্যন্ত এমনই ক্রিস্পি থাকবে, তাই আপনারা সার্ভ করার আগে বানিয়েও রেখে দিতে পারবেন। আমার আজকের এই চিকেন ছাড়া চিকেন ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।